খুব সহজ পদ্ধতিতে আজকে আমরা দেখাতে চলেছি সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। প্রথমে দিয়ে দেবো 1 চামচ নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে মাছগুলো ছেড়ে দিয়ে ভালোভাবে কড়া কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর মাছগুলোকে এক সাইডে করে রেখে দেবো। ফোড়নের জন্য একটু গোটা জিরে, তারপর আলু, তারপর একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তারপর এর মধ্যে এক বাটি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর তারপরে এর মধ্যে একটু স্বাদ মতন লবণ দিয়ে ভালোভাবে নেড়ে দেবো। তারপর এর মধ্যে ডাঁটাগুলো ছেড়ে দেবো। তারপর এর মধ্যে 2 গ্লাস জল দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমরা মাছগুলো ছেড়ে দেবো। তারপর আমরা একটু গুঁড়ো গরম মশলা আর একটু ধনেপাতা দিয়ে ভালোভাবে নেড়ে সার্ভ করে নেব। খুব ইজিভাবে আপনারা ঘরে বসে এই রেসিপিটি ট্রাই করতে পারবেন।